চার বছরেরও বেশি সময় পার, অভিনেতা sushant singh rajput কিভাবে মারা গিয়েছিলেন? অবশেষে শনিবার কেন্দ্রীয় তদন্তকারী দল সিবিআই দীর্ঘ তদন্তের পর রিপোর্ট জমা দিয়েছে। রিপোর্টে বিরাট স্বস্তি পেয়েছেন অভিনেত্রী রিয়া চক্রবর্তী এবং তার পরিবার। এইমসের ফরেনসিক দল জানিয়েছে, অভিনেতাকে খুন করা হয়নি, তিনি আত্মহত্যাই করেছিলেন। সময়টা দু হাজার কুড়ি সাল, চোদ্দই জুন মুম্বইয়ের বান্দ্রায় নিজের ফ্ল্যাট থেকে অভিনেতা সুশান্ত সিং রাজপুতের ঝুলন্ত দেহ উদ্ধার করেছিল মুম্বাই পুলিশ। যে খবর ছড়িয়ে পড়তেই হতবাক হয়ে গিয়েছিলেন বলিউডের তারকা থেকে তার অনুরাগীরাও। মুম্বাই পুলিশ প্রাথমিক তদন্তের পর জানিয়েছিল, আত্মহত্যাই করেছিলেন অভিনেতা। কোনো সুসাইড নোট তার ঘর থেকে পাওয়া যায়নি। অবসাদের জেরেই আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন তিনি। এ ঘটনার দিন কয়েক পরেই পাটনায় অভিনেত্রী রিয়া চক্রবর্তী এবং আরও কয়েকজনের বিরুদ্ধে এফআইআর দায়ের করে সুশান্তের পরিবার। তাদের অভিযোগ ছিল, রিয়া এবং আরও কয়েকজন সুশান্তকে আত্মহত্যায় প্ররোচনা দিয়েছেন। চুরি এবং প্রতারণার অভিযোগ তুলেছিলেন তাদের বিরুদ্ধে। এই অভিযোগের পর বিহার ও মুম্বাই পুলিশের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। দু হাজার কুড়ি সালে উনিশে আগস্ট সুপ্রিম কোর্টের নির্দেশে অভিনেতা সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর তদন্তের ভার দেওয়া হয় সিবিআইকে। চার বছরেরও বেশি সময় পর সিবিআই মৃত্যুর তদন্তের রিপোর্ট জমা দিয়েছে। সূত্রের খবর, এইমসের তরফে জানানো হয়েছে, বিষ খাইয়ে শ্বাসরোধ করে অভিনেতাকে খুন করা হয়নি, তিনি আত্মহত্যাই করেছিলেন।